শহীদ চান্দু স্টেডিয়াম, এটি পূর্বের নাম ছিল বগুড়া বিভাগীয় স্টেডিয়াম। বগুড়া শহরের মালগ্রাম এলাকায় চান্দু স্টেডিয়ামের অবস্থান। উনিশশো তিয়াত্তর সালে বগুড়ার মুক্তিযোদ্ধা শামসুল আলম খানের চান্দু নাম অনুসারে বগুড়া জেলা ক্রীড়া সংস্থা স্টেডিয়ামটিকে শহীদ চান্দু স্টেডিয়াম নামে নামকরণ করেন। এই স্টেডিয়ামে একটিমাত্র টেস্ট হয়েছিল দুই হাজার ছয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে। ওই ম্যাচে বাংলাদেশ হেরেছিল দশ উইকেটে। এছাড়া এই স্টেডিয়ামে হওয়া পাঁচটি ওয়ানডে ম্যাচের মধ্যে চারটিতেই জিতেছিল বাংলাদেশ। এর মধ্যে একটি ওডিআইতে শ্রীলঙ্কার বিপক্ষে চার উইকেটের জয় পায়, যেটি ছিল শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়। এরপর জিম্বাবুয়ে ও স্কটল্যান্ডের বিপক্ষে জিতেছিল বাংলাদেশ। শহীদ চান্দু স্টেডিয়াম নামের সঙ্গে মিশে আছে বাংলাদেশের টেস্টের স্মৃতি। একসময় দেশের হাতে গোনা কয়েকটি টেস্ট ভেন্যুর মধ্যে একটি ছিল বগুড়ার ঐতিহ্যবাহী এই স্টেডিয়াম। সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দেড় যুগ ধরে নেই কোনো আন্তর্জাতিক ম্যাচের আয়োজন। ঘরোয়া ক্রিকেট নিয়েও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয় স্টেডিয়ামটি। তবে এবার নতুন করে স্বপ্ন বুনতে শুরু করছেন বগুড়া সহ উত্তরাঞ্চলের ক্রীড়াপ্রেমীরা। দুই হাজার ছয় সালের পর আবারও সেখানে ফিরবে আন্তর্জাতিক ম্যাচ, এমনটাই চাওয়া বগুড়া সহ উত্তরাঞ্চলবাসীর। আইসিসি স্বীকৃতি থাকা এই মাঠটিতে নেই কোনো ম্যাচ। স্টেডিয়ামের বিদ্যুৎ বিল রয়েছে বকেয়া। স্টাফ বেতন পরিশোধ থাকলেও আউটফিল্ড, ইনডোর, জিমনেশিয়াম প্রায় অকেজো হয়ে পড়েছে। বগুড়ার স্টেডিয়ামটি শুধু রাজনৈতিক কারণে প্রতিহিংসার শিকার হয়েছে। এই মাঠের উইকেট অত্যন্ত ভালো মানের হওয়ার পরও বিসিবির নেতৃবৃন্দ মাঠটি সরে নিয়ে যায়। বগুড়ায় আন্তর্জাতিক ম্যাচের আইসিসির স্বীকৃতি তুলে নেওয়ার আগেই সিলেটে নির্মাণ করা হয় স্টেডিয়াম। তাদের দাবি, লাখ লাখ টাকা বিদ্যুৎ বিল বকেয়া পড়ে আছে। ফ্লাইট লাইট স্ট্যান্ড থেকে উন্নত মানের লাইটগুলোও খুলে নেওয়া হয়েছে। আগামী দিনে এই মাঠে আবারও আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের দাবি তাদের। বগুড়ার ক্রিকেট প্রেমীরা জানান, ক্রিকেটকে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে এবং ক্রিকেটের উন্নয়নের স্বার্থে শুধু ঢাকা, চট্টগ্রাম, খুলনা নয়, বগুড়ার মতো অন্যান্য জেলায়ও আন্তর্জাতিক মানের ম্যাচ দিতে হবে। ক্রিকেটকে আরও ছড়িয়ে দিতে হবে, তাহলে আরও বেশি ক্রিকেটের কাছে আসতে পারবে তরুণ প্রজন্ম। ঢাকার বাহিরে যেসব আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আছে তার মধ্যে বগুড়ার স্টেডিয়ামটি উল্লেখযোগ্য। বগুড়ার আবাসন ব্যবস্থা এখন অন্য জেলার চেয়ে অনেক উন্নত। বগুড়ায় বেশ কিছু আন্তর্জাতিক মানের হোটেল চালু রয়েছে। দেশের অন্যান্য স্টেডিয়ামের চেয়ে বগুড়ার স্টেডিয়ামের যোগাযোগ অন্যান্য সুযোগ সুবিধা বেশি রয়েছে। তারপরও বগুড়ার এই স্টেডিয়ামকে বঞ্চিত করা হয়েছে। রাজনৈতিক কারণে এই বঞ্চনার শিকার হয়েছে বগুড়াবাসী। ইতিহাস থেকে জানা যায়, উনিশশো বাষট্টি সালে বগুড়া শহরে নির্মিত হয় শহীদ চান্দু স্টেডিয়াম। উনিশশো সাল থেকে ফুটবল, ক্রিকেট সহ স্থানীয় বিভিন্ন টুর্নামেন্টের খেলা হতো এই স্টেডিয়ামে। তবে দুই হাজার তিন সালে প্রথমবার স্টেডিয়ামটির ক্রীড়া কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এক বছর পরই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ম্যাচ দিয়ে শুরু হয় স্টেডিয়ামের কার্যক্রম। আইসিসি থেকে স্বীকৃতি মেলার পর সেখানে একটি টেস্ট ও পাঁচটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হয়।